আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, কোরিয়ান বিটল বাংলাদেশে আসছে। প্রতিটা ঘরে যেরকম মুরগি পাখি আছে, প্রতিটা ঘরে ঘরে মুরগি আছে বিধায় বিটলের চাহিদা। বিটল পোকা ঘরে থাকলে মুরগির খাবারের কোনো চিন্তা নাই। বিটল এডাল লার্ভা কাপে দিলেই কিন্তু মাদার হয়। বিটল এডাল লার্ভা কিভাবে কাপে দিলে মাদার হবে সেটা কিন্তু আপনারা এখানেই দেখতে পারবেন। প্রতিটা কাপেই একটা, যখনই একটা করে দিব তখনই কিন্তু মাদার হবে। কাপে দেওয়ার আগে পরীক্ষা করে নেন যে টাইলসে ছাড়লে হাঁটতে পারবে না, তখন 120 দিন প্লাস বয়স হলেই আপনার মাদার হবে দ্রুত এবং পুষ্টি শক্তিশালী একটা মাদার হবে, ডিম দিবে বেশি। এরকম টাইলসে ছাড়লে আর হাঁটতে পারবে না, দেখবেন। মাদার হওয়ার পরেই কিন্তু আপনার বিটল ডিম দেওয়া শুরু করবে। শুধু খাবার দেবেন। এই যে আমরা কি খাবার দিছি, গাজর দিছি, আলু দিছি, বড়শির উপরে দিলে ওরা খাবে আর ডিম দিবে। ডিম দেওয়ার পরেই কিন্তু এই লার্ভা বেরিয়ে যাবে। লার্ভা যখন এরকম বয়সের হবে, প্রাপ্তবয়স্ক, তখনই কাপে দিলে কিন্তু মাদার হবে। কাপটা কিভাবে সাজাবেন এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি যে একটা কাপে একটা করে দিতে হবে, কিন্তু এই যে নিচে দিলাম কি আরেকটা কাপ, কাপের উপরে একটা কাগজ দিলাম। কাগজ দেওয়ার পর কাগজটা একটু ছিদ্র আছে যাতে অক্সিজেন যায়, তারপরে আরেকটা কাপ বসাবো। এরকম যখন ক্রমান্বয়ে কাপ বসাবো, একটার উপর একটা এরকম কাপ বসাবো, উপরে আরেকটা কাগজ দিব, এরকম এরকম কাগজ দিয়ে আবার উপরে কাপ বসাবো, এরকম কাপ বসায় আবার একটা দিব সাজায়। তাহলে একই জায়গায় অধিক কাপ বসাতে পারবেন, মাদার হবে দ্রুত। যখনই আপনার পর্যাপ্ত লার্ভা আসবে তখন কিন্তু আপনার মুরগি প্রতিটা বাড়িতে যেমন মুরগি আছে, মুরগির খাওয়াইলে পুষ্টি দিবে। যেই মুরগির ডিম দিচ্ছে 10টা, তারা দেখবেন যে 15 ডিম দিচ্ছে। পুষ্টিকর মুরগি সুস্থ থাকবে। প্রতিটা পোকাই কিন্তু শৌখিন, শৌখিন পোকা বিদায় কিন্তু দুর্গন্ধ নাই, আপনার খাটের নিচে থাকলেও দুর্গন্ধ নাই, ওটা কিন্তু উঠে যায় না, আমাদের ট্রেডার ভিতরেই থাকবে, ঘুরবে। যে আমরা স্টিলের একটা ট্রে বানিয়ে নিই, তাহলে এই উটের ভিতরে থাকবে, খাবে, কিন্তু আপনার যখন দরকার নিয়ে মুরগিরে দিবেন, এক ফুট এরকম মোট করে লাইফ দিয়ে দিবেন মুরগির এরকম। যখনই মুরগিরে দিবেন, মুরগি দেখবেন যে অন্য খাবার থেকে এটা বেশি খাবে। ভিউয়ার্স, আমার এই বিটল ফার্মিং সেক্টর সম্বন্ধে যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। আমার এই ক্ষুদ্র মানে যতটুকু সম্ভব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত। ভিউয়ার্স, নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।